আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন বা মেসেজ করেছিলেন যে মেহেদী ভাই নতুন বাচ্চাদের জন্য reading table বা সোজা সবাই কথা বলতে পারেন যে পড়ার টেবিল কিনবেন, একদমই কম দামে ইউনিক কোয়ালিটি পড়ার টেবিলগুলো কিনবেন। আর আজকে একই ভিডিওতে দেখান ট্রাই করব সব পড়ার টেবিল, আর থাকবে বাচ্চাদের একটি বেডরুম সেট। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আর আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর আজকে আমরা চলে আসলাম আর এন ফার্নিচারে। আর আর এন ফার্নিচার থেকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে অলি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আজকে তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমাদের ছোট্ট সোনামণিদের জন্য আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসছেন এগুলা?
আজকে ছোট্ট সোনামণিদের জন্য তো থাকবেই, তার পাশাপাশি থাকবে হচ্ছে অ্যাডাল্টদের জন্য হচ্ছে reading table. কারণ অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনারা হচ্ছে বাচ্চাদের রিডিং টেবিলগুলো রাখেন, অ্যাডাল্ট সাইজ রাখেন কিনা।
ওকে,
আমরা অ্যাডাল্ট সাইজ আগে থেকেই রাখি, তারপরেও আজকে হচ্ছে ফুললি আমরা হচ্ছে অ্যাডাল্ট সাইজ অনেকগুলো টেবিল আছে দেখতে পাচ্ছেন, বাচ্চাদের গুলো আছে।
আচ্ছা দেখেন ভাই, এখানে কিন্তু আসলে অনেক কালেকশন আছে। অবশ্যই কিন্তু মনে হচ্ছে ভিডিও শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর রহমতে টেবিল দেখানো কিন্তু শেষ হবে না। ওকে, আপনার ভিডিওটা শুরু করার আগে শোরুমের ঠিকানা বলে দেবো একবার।
আচ্ছা, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার প্লারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এই ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে ওই রাস্তা দিয়ে উপরে তাকালে আনের ফার্নিচারের ব্যানার দেখতে পারবেন, সেই অনুপাতে চলে আসলেই হবে এবং ভিডিওতে তো নাম্বার দেওয়াই থাকবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। চাইলে দ্বিতীয়বার মাধ্যমে কিন্তু ভিডিও কল দেখে নিতে পারবেন। সরাসরি শোরুম আসার জন্য কিন্তু সকল অ্যাড্রেস আশা করি থাকবে। আমরা সর্বপ্রথম কোন সাইড থেকে শুরু করবো ভাই আজকে?
আচ্ছা, আমি আজকে এই সাইড থেকে শুরু করতে চাচ্ছিলাম।
আচ্ছা, প্রথমে শুরু করবো আমাদের এই সাইড থেকে,
হ্যাঁ, প্রথমে শুরু করব হচ্ছে বাচ্চাদের যেগুলো আছে, যে আপনার হচ্ছে প্লে নার্সারি থেকে ক্লাস 6-7 পর্যন্ত পড়তে পারবে যেটা, ঠিক আছে।
বাচ্চাদের যেগুলো আছে। আচ্ছা
ওইটার আমি প্রথমে হচ্ছে এর ডাইমেনশনটা একটু দেখাই দিচ্ছি।
ওকে,
ওয়াইড আছে হচ্ছে আপনার 30 ইঞ্চি, এই যে দেখেন 30 ইঞ্চি, ঠিক আছে।
30 ইঞ্চি। ওকে,
এরপরে আছে হচ্ছে আপনার ওয়াইডে আছে হচ্ছে 18 ইঞ্চি।
লেন্থে 18 ইঞ্চি,
আচ্ছা, এরপর আমি সবকিছু ভেঙে দিচ্ছি। এখানে যেখানে বাচ্চা বই রেখে লেখাপড়া করবে এখানে আছে হচ্ছে 28 ইঞ্চি, আর সম্পূর্ণ হাইট আছে হচ্ছে 54 ইঞ্চি।
28 ইঞ্চি, 54 ইঞ্চি। আচ্ছা ঠিক আছে,
জি, এর সাথে খুব সুন্দর ডিজাইনের একটি চেয়ারও পেয়ে যাচ্ছেন, মানে চেয়ার এবং টেবিল এক সেট।
চেয়ার থাকবে না, এক সেট থাকবে সম্পূর্ণ।
জি জি
আচ্ছা, ম্যাচিং করা আছে কিন্তু। আর এটার ভিতরে আমি এই সবগুলো নিয়ে বলবো না, জাস্ট একটা নিয়ে বলবো।
জি জি
এটা ফিচার, এখানে একটা ডয়ার আছে, এখানে একটা পাল্লা, এখানে একটা ডয়ার, এখানে
জি, এই যে এখানে একটা কেবিনেট আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হ্যাঁ সেলফ আছে, এখানে ব্যাক, হ্যাঁ ম্যাগনেট দেওয়া আছে।
একটা পাল্লা সিস্টেম করে, ভিতরে সেলফ সিস্টেম করা আছে। আর এটা কিন্তু ম্যাগনেট দেওয়া আছে পাল্লাতে। ওকে, তাছাড়া কিন্তু এখানে একটা পাল্লা বক্স সিস্টেম করা আছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এখানে আর একটা ড্রয়ার আছে, আমি ড্রয়ারটা দেখাই প্রত্যেকটা।
ওকে দেখেন, ডয়ারটা কিন্তু লক সিস্টেম করা।
হ্যাঁ, ড্রয়ারটা লক সিস্টেম করা আছে প্রত্যেকটা আপনার হচ্ছে
ওকে দেখেন দর্শক, এটা কিন্তু লক সিস্টেম করা।
এই যে মানে প্রত্যেকটা টেবিলে এরকম যে সিস্টেমটা আছে এরকম সবগুলোতেই দেওয়া আছে আর কি এখানে।
দেখেন, ওয়াও, অনেক বড়। আচ্ছা ওকে ঠিক আছে, আমরা তাহলে এটাকে সম্পূর্ণ ডিটেলস ফিচার আশা করি দর্শকদেরকে বলে দিয়েছি। এখন দেখাবো আসলে দর্শকদের কি কি কালেকশন আছে, মানে কোন কোন ডিজাইন আছে, ডিজাইনগুলো শুধু প্রিন্টগুলো আপনাদেরকে দেখাবো।
জি জি জি,
এখন আমরা একটা প্রাইস, সবগুলো প্রাইস কি সেম থাকবে?
না, সবগুলো প্রায় সেম থাকবে না। আমি হচ্ছে প্রথমে যেহেতু বেবিদেরটা দেখাচ্ছি, বেবিদেরটার হচ্ছে প্রাইস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকা,
জি, আপনার ভিডিও দেখে আসলে পরে 600 টাকা ডিসকাউন্ট পাবে।
মাত্র থাকবে 5900 টাকা।
জি, 5900 টাকা।
আচ্ছা, এরপরে আরো একটা কালেকশন আছে দেখতে পাচ্ছিলাম।
আচ্ছা, এরপরে আমি প্রথমে দেখাইছি হচ্ছে এবিসি ট্রেন, মোটু পাতলু ট্রেন বলে অথবা এবিসি ট্রেন বলে।
আচ্ছা, এরপরে থাকবে
এরপরে হচ্ছে হচ্ছে প্রজাপতি ফুল পিঙ্ক কালার।
পিঙ্ক কালারের
এরপরে থাকবে হচ্ছে 2 princess pink colour, 2 princess, ঠিক আছে।
2 piece. ওকে, এটা থাকবে 5900 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে 5900 টাকা।
আচ্ছা, বাচ্চাদের যেগুলো থাকবে আসলে থাকবে 5900 টাকা করে।
জি হ্যাঁ, 6500 টাকা থেকে আপনার ভিডিও দেখে আসলে 600 টাকা ডিসকাউন্ট পাবে, 5900 টাকা।
ওকে, এপাশে থাকবে আরো একটা। আচ্ছা, 5900 টাকা, ঠিক আছে,
জি, এরপরে হচ্ছে আপনার ফ্রোজেন থাকবে, এটা হচ্ছে পিঙ্ক কালার।
পিঙ্ক কালারের।
তারপরে হচ্ছে ছেলে বাবুদের জন্য, ছেলে মেয়ে উভয়দের জন্যই নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে বেনটেন ছেলে বাবুদের জন্য।
ভ্যানটেন ছেলে বাবুদের জন্য।
যাদের যাদের ঘরে নামাজের জন্য অনেকেই বলে যে হচ্ছে পুতুলের ছবি কিংবা কোনো কিছু ছবি রাখলে নামাজের জন্য সমস্যা হবে, তাদের জন্য আপনার ফুল আছে, এই যে এটা গোলাপ ফুল আছে, ঠিক আছে। পর্যায়ক্রমে আরো দেখাবো, আরো অনেক কিছু আছে আমাদের কাছে।
ওকে,
এরপরে হচ্ছে মেয়ে বাবুদের ক্রাশ, এই যে জি হ্যালো কিটি, হ্যালো কিটি এবং হ্যাঁ এটা হচ্ছে আপনার 3 প্রিন্সেস।
মেয়ে বাবুদের ক্রাশ, চমৎকার। ওকে, এই পাশে কিন্তু আরো একটা আছে জল 3 পিনসেস।
জি,
আচ্ছা, এই বাচ্চাদের যেগুলো প্রায় ছিল 6500 টাকা, এখানে 600 টাকা ডিসকাউন্ট দিয়ে 5900 টাকা করে দিচ্ছেন শুধুমাত্র আমার চ্যানেলের জন্য।
6500 টাকা। জি জি জি, 5900 টাকা। জি।
আচ্ছা, আমরা ফাঁকে যদি বলে দিতাম এগুলো আপনার ডেলিভারি কিরকম করে থাকেন?
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা আমি দেখাবো। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদের হচ্ছে ঢাকার মধ্যে আলোচনা সাপেক্ষে, ঢাকার মধ্যে, ঢাকা মেট্রোর মধ্যে আপনার বাসার নিচ পর্যন্ত 790 টাকা থাকবে ডেলিভারি চার্জ। এরকম সেটিং প্রোডাক্ট যাবে, ঠিক আছে।
আচ্ছা
আর ঢাকার বাইরে আমরা বক্স আকারে, এখান থেকে হয়তো বা বক্স দেখতে পাচ্ছেন, ওই যে 200-250 বক্স আছে, ঠিক আছে।
আচ্ছা, দেখেন দর্শক পিছনে কিন্তু বক্স রাখা আছে।
আমরা ওইটা ভালোভাবে দেখাবো, এখানে যাওয়ার পরে আরো ভালোভাবে দেখাবো যে ঢাকার বাইরে আমরা কিভাবে ডেলিভারি করে থাকি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখাবো একটু বড় সাইজের গুলা।
এরপরে আমি দেখাবো হচ্ছে বড় গোলা, যারা অ্যাডাল্ট সাইজ নিতে চাচ্ছেন, ঠিক আছে, মানে যে আপনার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ঠিক আছে, যারা পড়ে 6 থেকে 10 পর্যন্ত না, চাইলে ইউনিভার্সিটির স্টুডেন্টও ইউজ করতে পারবে।
দেখা যাচ্ছে ক্লাস 6 থেকে 10 পর্যন্ত যারা আছে স্টুডেন্ট পড়তে। ওকে,
এটার হচ্ছে আপনার এই যে ওয়াইডে আছে হচ্ছে 36 ইঞ্চি, দেখেন একটু দেখায় দেন, 36 ইঞ্চি।
36 ইঞ্চি। আচ্ছা, 36 ইঞ্চি আছে,
তারপরে হচ্ছে ডিপতে আছে হচ্ছে আপনার 24 ইঞ্চি।
24 ইঞ্চি,
জি, আর এইখানে যে আপনার হচ্ছে বই রেখে লেখাপড়া করবে, এখানে থাকবে হচ্ছে 30 ইঞ্চি, আর সম্পূর্ণ হাইট থাকবে হচ্ছে 56 ইঞ্চি।
30 ইঞ্চি,
জি, সবকিছুর মডেলই এক হচ্ছে আমাদের কাছে।
56 ইঞ্চি না? ওকে,
যতগুলো দেখাবো অ্যাডাল্ট সাইজ এবং বেবি সাইজ সবই থাকবে আমাদের কাছে।
ওকে, ঠিক আছে। আর এটার ভিতরে কিন্তু একটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, উপরে কিন্তু একটা সেলফ সিস্টেম পাল্লা রয়েছে, দেখতেই পাচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে 8500 টাকা।
8500 টাকা।
জি, এখানে আপনার ভিডিও দেখে আসলে পরে এটাতেও 600 টাকা ডিসকাউন্ট থাকবে।
এখানে ডিসকাউন্ট দিবেন কত টাকা? মাত্র 7900 টাকা।
জি, 7900 টাকা।
আচ্ছা, এখন আমরা কি কি কালেকশন আছে একটা দেখাই দিব।
আচ্ছা, আর আরেকটা কথা দর্শকদের জন্য, আমি এখানে যতগুলো দেখাবো সবগুলোতেই আপনি মানে যে হচ্ছে বেবি সাইজও নিতে পারবেন, আবার অ্যাডাল্ট সাইজও নিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সূর্যমুখী ইয়েলো কালার, জি।
আচ্ছা, অনেক আপুরা যারা পছন্দ করে থাকে।
এরপরে হচ্ছে সূর্যমুখী পিঙ্ক কালার, ছোট ফুল যাকে বলে, আমরা এক কথায় এটাকে বড় ফুল বলি, এটাকে ছোট ফুল বলে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, ছোট ফুল, ঠিক আছে। আচ্ছা,
এরপরে হচ্ছে রেড কার, রেড কার, আবারও ছোট ফুল, আবারও রেড কার, ঠিক আছে।
আর একটা রেড কার, ছোট ফুল। আচ্ছা,
এরপরে আছে হচ্ছে আপনার ব্লু কার, জি, হ্যালো কিটি।
ব্লু কার যেটা, হ্যাঁ ব্লু কার আছে, হ্যালো কিটি
প্রথমে যে টেবিলটা দেখাইছিলাম ওই টেবিলটা কিন্তু এখানে ছোট আছে বড় আছে, দুইটাও একসাথে আছে।
বড় আছে। আচ্ছা, এগুলো ডিসকাউন্ট প্রাইস কত টাকা আবার বলে দিলাম দর্শকদেরকে।
আচ্ছা, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস থাকবে হচ্ছে আপনার হচ্ছে ৮,৫০০ টাকা, ৬০০ টাকা ডিসকাউন্ট, ৭,৯০০ টাকা দাম থাকবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। তাছাড়া তো দেখতে পাচ্ছি এই যে বক্স সিস্টেম যেগুলো বললেন, প্যাকেট করা যেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বক্স সিস্টেম হচ্ছে এইটা হচ্ছে আমরা ঢাকার বাইরে পাঠানোর ক্ষেত্রে আমরা দুই ধরনের ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম
এক হচ্ছে জেলা সদর সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে রিসিভ করলে ৩৯০ টাকা ডেলিভারি চার্জ, আর স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিই ৭৯০ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এরপরে ফ্রোজেনের আমি একটা কালার দেখাইছি, ওইটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। এখন কিন্তু দেখেন ব্লু কালারের ফ্রোজেন, দুইটা পাশাপাশি আছে, বড়টা এবং ছোটটা, ছোট সাইজ এবং বড় সাইজ দুইটাই আছে।
আচ্ছা, ছোটটা, আচ্ছা ঠিক আছে,
এরপরে আবার আছে হচ্ছে 2 পিনসেস, দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
টু পিস দেখতে পাচ্ছেন। আর এই পাশে কিন্তু দেখতে পাচ্ছিলাম আর অনেক কালেকশন আছে ভাইয়া,
হ্যাঁ, এই পাশে আরো অনেক কালেকশন আছে, এই পাশে আরো দুইটা কালেকশন আছে, যেটা হচ্ছে 2024 সালে আমরা লঞ্চ করেছি আর কি, ঠিক আছে।
লঞ্চ করেছেন।
এটা হচ্ছে আপনার সি বিচ মডেল, ঠিক আছে, খুব সুন্দর।
আচ্ছা, সি বিচ মডেল,
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, সম্পূর্ণ ইয়েলো কালার।
ইয়েলো কালারের মধ্যে,
এবং এই পাশে আছে হচ্ছে আপনার দেখেন এই যে ব্লু ফুল, ঠিক আছে, ব্লু কালারের ফুল, ঠিক আছে।
আচ্ছা ব্লু ফুল না? ওকে
এটা হচ্ছে আপনার ব্লু ফুল বললেই হবে, ছোট সাইজও আছে বড় সাইজও আছে, দুইটা সাইজই আছে আমাদের কাছে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দর্শকদের কি দেখাবো বাচ্চাদের জন্য?
এরপরে দর্শকদের জন্য আমি দেখাবো হচ্ছে একটা হ্যালো কিটি ফুল, একটা বড় আমাদের যে হ্যালো কিটি বেডরুম সেট আছে, বেডরুম সেট দেখাবো এবং লাল গাড়ি বেডরুম সেট দেখাবো বাচ্চাদের জন্য আর কি, ঠিক আছে।
আচ্ছা, মানে বাচ্চাদের। আচ্ছা, বাচ্চাদের বলতে দেখা গেছে ছোট বাবু থেকে একদম দেখা গেছে যদি কেউ 6 থেকে 10-এ পড়ে বা ইন্টার ফার্স্ট সেকেন্ড, তারাও কিন্তু চাইলে এই বেডরুম সেটে ঘুমাইতে পারবে।
এই বেডরুম সেটের উপরে একজন গার্জিয়ান এবং একটা বাচ্চা খুব সুন্দরভাবে ঘুমাইতে পারবে।
আচ্ছা, আমরা দেখাবো এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে।
আচ্ছা,
5 ফিট 7 ফিট, কি 5 4 ফিট 7 ফিট
না না, এটা হচ্ছে 4 ফিট বাই 6.5 ফিট একটা খাট, ফুল বক্স খাট, একটা ম্যাট্রেস, একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ একটা dressing table, portable dressing table, ঠিক আছে।
ফুল বক্স। আচ্ছা, সম্পূর্ণ ম্যাট্রেস থাকবে। আচ্ছা, ড্রেসিং টেবিল ভ্যানিটি বলে অনেকে। আচ্ছা, সাইড টেবিল,
এটা হচ্ছে একটা সাইড টেবিল, থাকতেছে হচ্ছে একটা ওয়ারড্রোব, থাকবে হচ্ছে একটা reading table, জি,
ওয়ার্ড্রোব, reading table সম্পূর্ণ থাকবে হলো 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5, 6, 7 পিসের বেডরুম সেট।
7 পিস, 7 পিসের বেডরুম সেট।
তো চমৎকার এই 7 পিসের বেডরুম সেটটা আজকে ভিডিওতে কত টাকা দিচ্ছেন ভাইয়া?
7 পিসের বেডরুম সেটের ভিডিওতে আমাদের এমনি রেগুলার প্রাইস থাকবে হচ্ছে আপনার 52,000 টাকা, জি।
52,000 টাকা। আচ্ছা, আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কত টাকা রাখবেন?
ডিসকাউন্ট আপনার ভিডিও দেখে আসলে পরে 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে, জি জি, মাত্র 48,000 টাকা,
4,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 48,000 টাকা। ওকে দর্শক, মাত্র 48,000 টাকা হলে কিন্তু আপনি আপনার সোনামণির জন্য একদম আনন্দের একটা বেডরুম সেট কিন্তু আপনারা নিতে পারতেছেন।
জি।
আর চাইলে অন্য অন্য কোয়ালিটির বেডরুম সেট কিন্তু আপনার কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, এইখানে এই যে আরো বেডরুম সেট আছে, এখানে সেট আপ করা ছিল, আসলে জায়গা স্বল্পতার কারণে,
আচ্ছা, অলরেডি রেডি করা নাই, তাছাড়া কিন্তু দেখা যাচ্ছে যদি আপনারা আলোচনা করেন বা তাদের এটা ফেসবুক পেজ আছে, আর এন ফার্নিচার নামে ইউটিউব চ্যানেল আছে, ওখানে কিন্তু অসংখ্য বেডরুম সেটের ডিজাইন আছে।
জি। আর আরেকটা বিষয় হচ্ছে কি মেহেদী ভাই, যে আমাদের এখানে যতগুলো আমরা টেবিল দেখাইছি যতগুলো মডেল আছে যে কোনো মডেলের আপনারা হচ্ছে বেডরুম সেট নিতে পারবে দর্শক, ঠিক আছে?
যে কোনো টেবিলে যে কোনো মডেলের বেডরুম সেট নিতে পারবে।
জি জি।
ওকে, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। তো ভিডিওটি শেষ করার আগে শোরুমের ঠিকানা আরেকবার বলে দিবেন।
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার প্লারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এর পাশ দিয়ে যে পশ্চিম সাইডে রাস্তাটা এসেছে ওই রাস্তা দিয়ে উপরে তাকাইলে আর এন ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন, ওই অনুপাতে চলে আসলেই আমাদের শোরুম পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ওকে দর্শক, ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে একটা লিঙ্ক রয়েছে ভাইদের, এটা কিন্তু আমি দিয়ে রাখবো। অবশ্যই তাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে কিন্তু নিত্য নতুন আপডেট কিন্তু আপনারা দেখতে পারবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমাদের এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।